2.5 কিলোমিটার দৌড়াইতে তোর এত কষ্ট লাগতাছে, মনে হয় তোর পানির পিপাসায় বুকটা ফাইটা গেতাছে। আমি গাড়িতে বই রয়েছি, আমার কষ্ট লাগে না, তরে দেখে আমারও পানির পিপাসা লাগছে। আমি পানি খাই, তুই দেখ, তাইলে তোর পিপাসা মিটবো। নে খা, তুই খা, খা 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 খা। এই গোলামের বাচ্চা, একটা কুত্তা 40 মাইল বেগে দৌড়ায় আর তুই পারস না। আর কুত্তা তো তোর চেয়ে ভালো। আমি এখন 40 মাইল বেগে গাড়ি চালামু, আর তুই কুত্তার রকম 40 মাইল বেগে দৌড়াবি। তা না হইলে তোর কপাল আজকে খুব খারাপই আছে।
ওই টাইগার, ওকে মেরে ফেলিসনি তো?
না ড্যাড, মারি নাই, একটু দৌড়াইছি। হাওয়ায় আমার কারেন্ট জালের মধ্যে হাইন্দা গেছিল, তাই একটু হালকার মধ্যে সিল মাইরা দিচ্ছি।